নমস্কার বন্ধুরা। বন্ধুরা, ভারত মাতা কি জয় এই স্লোগানটা আমরা সবাই দিই। ভারতবর্ষে বসবাসকারী, দেশকে ভালোবাসা প্রত্যেকটা মানুষই Bharat ভারত মাতা কি জয় স্লোগানটা দিই। কিন্তু আপনারা কি জানেন প্রথম এই ভারত মাতা কি জয় স্লোগানটা কে দিয়েছিলেন? এটা কি প্রথম হিন্দি স্লোগান হিসেবে এসেছিল, না উর্দু স্লোগান হিসেবে হিসেবে এসেছিল, না সংস্কৃত থেকে এসেছে, না বাংলা থেকে এসেছে? কখন প্রথম ভারত মাতা কি জয় স্লোগানটি এসেছিল? খুব ইন্টারেস্টিং এই স্লোগানটি নিয়ে আজকে আলোচনা করব এবং এই আলোচনা ইতিহাসবিদদের গবেষণা থেকে উঠে এসেছে, যা একটি আন্তর্জাতিক সংবাদে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই স্লোগানটি বলা হয় আঠারোশো সাতান্ন সালে যখন প্রথম স্বাধীনতার যুদ্ধ হয়েছিল বলে আমাদের সবাই ধরে নেয়, আঠারোশো সাতাশি সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল, এই সিপাহী বিদ্রোহটাকেই প্রথম স্বাধীনতার যুদ্ধ হিসেবে ধরা হয়। তখন এই স্লোগানটি দিয়েছিলেন, যিনি দিয়েছিলেন তিনি একজন মুসলমান ছিলেন। আজকে অনেক মুসলমান ভারতবর্ষে আছেন যারা এই স্লোগানটি দিতে সংকোচ বোধ করেন, কিন্তু প্রথম যিনি স্লোগানটি দিয়েছিলেন তার নাম আজিমুল্লাহ খান। অনেকেই হয়তো অবাক হয়ে যাবেন যে এটা হয়তো কল্পনাও করতে পারেননি আজিমুল্লাহ খান ভারত মাতা কি জয় স্লোগান দিতে পারেন। সিপাহী বিদ্রোহে অন্য অনেকের মতন তিনিও একজন সংগঠক ছিলেন। সিপাহী বিদ্রোহ বা স্বাধীনতার যুদ্ধ, প্রথম স্বাধীনতার যুদ্ধে তিনিও অর্গানাইজার ছিলেন, তিনিও স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তিনিও ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়ে দিয়ে স্বাধীনতা লাভের পক্ষে ছিলেন। লেখক সৈয়দ ওবায়দুর রহমান বিবিসিকে জানিয়েছেন, বিবিসি একটি সংবাদ প্রকাশ করেছে, তাতে জানানো হয়েছে মাদার এ ওয়াতন Hindustan জিন্দাবাদ, মাদার এ ওয়াতন Hindustan জিন্দাবাদ, এই স্লোগানটি প্রথম দেন আজিমুল্লাহ খান, যার অনুবাদ করা হয়েছে ভারত মাতা কি জয় রূপে। এই যে আজিমুল্লাহ খান, তিনি নাকি ইংরেজি, ফার্সি সহ বিভিন্ন ভাষা জানতেন। তিনি বিশ্বাস করতেন ইংরেজ অপরাজেয় নয়, ইংরেজদেরকে হারানো সম্ভব। অর্থাৎ অনেকে তো ইংরেজদেরকে সে সময় ইংরেজরাও বলতো যে ইংরেজ সূর্য কখনো অস্তমিত হবে না, ব্রিটিশ সূর্য কখনো অস্তমিত হবে না। পৃথিবীর বহু দেশে যেখানে যেখানে ব্রিটিশরা উপনিবেশ স্থাপন করেছিল, কোটি কোটি মানুষ বিশ্বাস করতো ইংরেজদেরকে হারানো সম্ভব না। কিন্তু ভারতবর্ষে অসংখ্য মানুষ বা অধিকাংশ মানুষ বিশ্বাস করতো ইংরেজদের হারানো সম্ভব। যারা বিশ্বাস করতো তাদের মধ্যে এই আজিমুল্লাহ খাঁও একজন ছিলেন। পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক নেওয়া পুত্র নানা সাহেবের দেওয়ান ছিলেন তিনি, আজিমুল্লাহ খান। পরে তিনি প্রধানমন্ত্রী হন।
বিনায়ক সাবর দামোদর সাভারকার, যে কোনো হিন্দুত্ববাদী এই সাভারকারকে একজন গুরু হিসেবে দেখেন স্বাধীনতা আন্দোলনের। সেই সাভারকার একটি সিনেমা হয়েছে সাভারকারকে নিয়ে কিছুদিন আগে, সিনেমাটি আমিও নিজে দেখেছি হলে গিয়ে। এই সাভারকার তার বই the Indian War of Independence eighteen fifty seven, এই বই বইয়ে আজিমুল্লাহ খান সম্বন্ধে লিখেছেন। যে আজিমুল্লাহ খান সম্বন্ধে আলোচনা হচ্ছে তার সম্বন্ধে সাভারকার কি লিখেছেন সে সংবাদে প্রকাশিত হয়েছে। তিনি লিখেছেন, আঠারোশো সাতান্নর বিদ্রোহের গুরুত্বপূর্ণ চরিত্রগুলোর মধ্যে সব থেকে স্মরণীয় ব্যক্তিদের অন্যতম ছিলেন আজিমুল্লাহ খান। স্বাধীনতা যুদ্ধের ভাবনাটা যাদের যাদের মাথায় প্রথম আসে তাদের মধ্যে আজিমুল্লাহ খান খানকে জায়গা দিতেই হবে। কে বলছে? বিনায়ক দামোদর সাভারকার, বীর সাভারকার হিসেবে যাকে আখ্যায়িত করা হয়, তিনি তার বইয়ে লিখছেন। এই আজিমুল্লাহ খান বলা হয় যিনি ছোটবেলায় চরম দারিদ্র্যে কেটেছে তার জীবন। আঠারোশো সাঁইত্রিশ আটত্রিশ সালে এর সময় যে দুর্ভিক্ষ হয়, এই দুর্ভিক্ষের সময় তাকে এবং তার মাকে উদ্ধার করে, কতটা দারিদ্র উদ্ধার করতে উদ্ধার করে একটি খ্রিস্টান মিশনে জায়গা দেওয়া হয়, তাদেরকে আশ্রয় দেওয়া হয়। সেটা হয় কানপুরে, উত্তরপ্রদেশের কানপুরে। ব্রিটিশ কর্তাদের বাড়িতে ফাইফর মাস খাটার সময় তিনি ইংরেজি শিখে নেন, অর্থাৎ বাড়িতে তাদের এক ধরনের চাকর বাকর হিসাবে কাজ করতেন এবং সেই সময় কাজ করার সময় তিনি ইংরেজি শেখেন। মেধা কতটুকু ছিল, আগ্রহ কতটুকু ছিল তাতে বোঝা যায়। তুরস্ক, ক্রিমিয়া, ব্রিটেন বিভিন্ন দেশ সফর করে তিনি বিদ্রোহ শুরু করার প্রেরণা পান, বিদ্রোহের প্রেরণা পান পৃথিবীর বিভিন্ন দেশ যখন তিনি সফর করেন। নানা সাহেবের বিশ্বস্ত ছিলেন তিনি। নানা সাহেব একজন ইতিহাসে অতি বিখ্যাত চরিত্র, তার বিশ্বস্ত ছিলেন এই আজিমুল্লাহ খান। পয়গাম এ আজাদি নামে একটি পত্রিকা তিনি চালাতেন একটা সময়ে নানা সাহেবের সহযোগিতা নিয়ে। তাতে তিনি বিদ্রোহের আহ্বান জানাতেন মানুষদেরকে, ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে বিদ্রোহ করার আহ্বান জানাতেন আজিমুল্লাহ খান। সিপাহী বিদ্রোহের জন্য তিনি যে গান লেখেন তা এরকম: হিন্দু মুসলমান হিন্দু মুসলিম শিখ হামারা, ভাই ভাই প্যারা, ইয়ে আজাদি কা ঝান্ডা ইসে সালাম হামারা। কে লিখেছেন? আজিমুল্লাহ খান। হিন্দু মুসলিম শিখ হামারা, ভাই ভাই প্যারা, ইয়ে আজাদি কা ঝান্ডা ইসে ইসে সালাম হামারা। এই আজিমুল্লাহ খান এ মাদারে ওয়াতন মাদারে ওয়াতান Hindustan জিন্দাবাদ স্লোগানটি প্রথম দেন, লেখেন এবং সেই স্লোগানটারই নাকি তর্জমা করে ভারত মাতা কি জয় বানানো হয়। এটা একটা অসাধারণ সংবাদ প্রকাশিত হয়েছে বিবিসিতে এবং বিবিসির সেই সংবাদটাকে আমার কাছে মনে হয়েছে প্রেরণাদায়ক সম্মান সংবাদ। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে বহু মানুষের অবদান, বহু মানুষ নিজের জীবনের সর্বস্ব বলিদান দিয়েছিলেন, বহু মানুষ বহুভাবে মানু মানে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়া প্রেরণা যোগান, নানাভাবে মানুষকে আহ্বান করা, নানান পদ্ধতিতে তারা অবদান রাখেন। তাদের মধ্যে আজিমুল্লাহ খানেরও অবদান তিনি এইভাবে রেখা রাখেন যেভাবে আমি বললাম। এবং তিনি মুসলিম হয়েও মাদারে ওয়াতান Hindustan জিন্দাবাদ স্লোগানটি দেন, তার মানে কতটুকু দেশভক্ত ছিলেন, দেশের প্রতি কতটুকু নিবেদিত প্রাণ ছিলেন, শুধু একটি স্লোগান থেকে বোঝা যায় যে স্লোগানটির তর্জমা করা হয়েছে ভারত মাতা কি জয়। এবং মানে বলতে কোনো দ্বিধা নেই, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে Bharat Bharat মা এবং মায়ের মাথা সবসময়ই আকাশে থাকবে, উঁচু থাকবে, মানে সারা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মা হিসাবে পরিচিত হবেন। এটাই Bharat ভারতবর্ষের প্রত্যেক নাগরিক, Bharat মাতার প্রত্যেক সন্তানের একদম মন প্রাণের কামনা। আর এই কারণে এই ভিডিওটা শেষ করার আগেও বলছি, ভারত মাতা কি জয়, Bharat মাতা হামেশা জিন্দাবাদ রহেগা। ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।